এই যে মিঠু আসছে আমাদের ঘরে। আরবির চোখে যেন ব্যথা না পাইতে আরবি চশমা পড়ছে। মিঠু, মিঠু,
কি করলে দেখছো? ওকে
মিঠু
আয় নিচে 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 নিচে, এন এন বই এন বই এন বসো মিঠু।
হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও। মিঠু, আমাদের মিঠু।
বেবি
Oh my God!
খাবা উড়াই দাও, আকাশ উড়াই দাও, উড়াই দাও, মিঠুকে আকাশ উড়াই দিতে পারবে। ইয়া মিঠুকে, মিঠু আকাশে উঠতে পারবে। মিঠু ওই ওই ওরে বাবা রে, বাকলু এডো
মিঠু
আরে দাঁড়া, হাতে এমনি ধরো দিও, হাতে এমনি ধরো দিও, জায়গা নাকি।
এডো
আসো আসো,
দাও, উড়াই দাও। ও গেল গেল, উড়ে গেছে। কই কই গেছে? কই গেছে?
আয় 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 আয়, আবার চলে যা।
দাঁড়াও, সরো।
যাইবো না করে কি করো না, ওই সবাই থাকছে না। খালি
চিল্লা ফালতু চিল্লা
শোনো, ওরে এনে
ও তো যাইবই না, ওরে আমরা সাইরা দিমো, যাইব না।
না গেলে থাকবে না।
ওরে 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 বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা,
মিঠু চলে গেছে তাই আরবি রাগ করছে।
ওরে ওরে কি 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 কি?
এই দেখো আমার গাছে পানি দেই। আমি টমেটো গাছে পানি দেই, টমেটো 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 গাছ, টমেটো বড় হয়ে যাবে।
পানি দিলে বড় হয়ে যাবে।
হুম, এই যে এটা লে, এই টমেটো গাছে পানি দে।
পানি দাও,
হুম, আমি আমি বাস না, হ্যাঁ
তাকাও।
হয়ে গেছে। আমার মুখটা কেমন দেখা যায়? আমার মুখটা আমার মুখটা কত সুন্দর দেখা যায়।
আরবি হা করো তো, ই করো, ই। খুব সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে।